আসসালামু আলাইকুম। আজকে শেয়ার করব গোলগলা কুচি দেওয়া মেসকি কীভাবে খুব সহজ করে কাটিং করা যায়। পুরো ভিডিওটি আপনি টেনে টেনে না দেখে যদি সম্পূর্ণ দেখার চেষ্টা করেন, দেখবেন আপনি খুব সহজে শিখে নিতে পারবেন। আর আপনি যদি একেবারে নতুনও হয়ে থাকেন সেলাই কাজে, তাও কিন্তু আপনি খুব সহজে শিখে নিতে পারবেন। খুব সহজ করে বোঝানোর চেষ্টা করছি, এজন্য কিন্তু আপনাকে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে শুরু থেকে শেষ পর্যন্ত। তো এখানে আমি এই দুহাত বহরের কিন্তু সাড়ে তিন গজ কাপড় নিছি, হাফ হাফ হাতা দিব, এই জন্য কিন্তু আমি সাড়ে তিন গজ কাপড় নিছি। আপনি যদি থ্রি কোয়ার্টার হাতা দিতে চান তাহলে কিন্তু অবশ্যই চার গজ কাপড় নেবেন। প্রথমে কাপড়টাকে এভাবে করে ধরে দুই ভাঁজ করে মেলে নিতে হবে, ভালো করে বসাবেন। এই যে আমি দুই ফাট করে কাপড়টাকে প্রথমে মেলে নিচ্ছি, ঠিক আছে। তো এই যে আমি যেখানে কেসি রাখছি ওইটা কিন্তু খোলা সাইডটা, আর ওই সাইডটা কিন্তু বন্ধ সাইডটা। বন্ধ সাইড থেকে কিন্তু আমি হাতার কাপড়টা বের করব, ঠিক আছে। তো এখন কাপড়টাকে আরেকটা ভাঁজ দিয়ে টোটাল আমি সাইড পার্ট করে নিচ্ছি। তো আপনাদের যদি বাঁকা অংশ থাকে, প্রথমে বাঁকা অংশটা কেটে কিন্তু সোজা করে নেবেন। প্রথমে আমি লম্বার মাপটা নিব না, আপনারা চাইলে কিন্তু প্রথমে লম্বার মাপটা নিয়ে কিন্তু হাতার কাপড়টা বের করে নিতে পারবেন, ঠিক আছে। তো এই যে এখানে কিন্তু আরমহল যেহেতু কাটিং করব, এই জন্য কিন্তু কাপড়টাকে এখানে কিন্তু ভালো করে বসাবেন। এখানে যদি বাঁকা হয়ে যায় তাহলে আপনার মেসকিটা কিন্তু কাটিংটা সুন্দর হবে না। আমার দিকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা। এখানে আবারও দেখিয়ে দিচ্ছি সাইড পার্ট কাপড় আছে। তো এখন আমি আরমহলের মাপটা নেব, ঠিক আছে। খোলা সাইডে কিন্তু আরমহলের মাপটা নিতে হবে। আমি এখানে নয় ইঞ্চি নিচ্ছি, আর এখানে দিছি হলো আমি আড়াই ইঞ্চি। আপনি যদি আড়াই বহরের কাপড় নেন তাহলে কিন্তু অবশ্যই আপনার আরমহলের নিচের দিকেটা কিন্তু সাড়ে আট ইঞ্চি নেবেন, আর এই দিকে কিন্তু তিন ইঞ্চি নেবেন। তো একটা বক্স তৈরি করে নিলাম। নেওয়ার পর কিন্তু খেয়াল করবেন এখানে কিন্তু আড়াই ইঞ্চি দিতে হবে। আড়াই ইঞ্চি থেকে কোনোভাবে আপনি বেশি দিবেন না, তাহলে কিন্তু কাটটা অনেক বড় হয়ে যাবে। এটা সেলাই করার পরে কিন্তু প্রায় সাড়ে তিন ইঞ্চি থাকে, ঠিক আছে। নর্মাল আমরা যে কামিজ পরি ওই কামিজের কাঁধের মতোই থাকে। তো এরপর এই যে এখানে আমি আট ইঞ্চিতে আরেকটা দাগ দিলাম। তো এখানে রাউন্ড করে মিলিয়ে দিচ্ছি আর মহলের এখানে। তো এখানে একটু খেয়াল করেন, এই যে আমি এখানে একটা দাগ দিচ্ছি, ঠিক আছে। এই দাগের এখানে কিন্তু এখন আরেকটা ভাঁজ দিব। এখান থেকে কিন্তু আমি পট্টি কাপড়টা একসাথে বের করে নিব। চাইলে আপনি গোল গলা শেপ করে আগে কেটে নিয়ে পরে পট্টি কাপড়টা বের করে নিলেও নিতে পারবেন, তবে আমার কাছে মনে হয় এইটাই কিন্তু সহজ নিয়ম। একসাথে কিন্তু আপনি চাইলে পট্টি কাপড়গুলো বের করে নিতে পারবেন। আমি গলার ছড়াটা আড়াই ইঞ্চি দিচ্ছি।
এই যে গলার লম্বাটা আমি পাঁচ ইঞ্চি দিচ্ছি। মেসকির গলা কিন্তু পাঁচ ইঞ্চি থেকে কিন্তু আর বেশি দিলে কিন্তু অনেক বড় হয়ে যায়, আবার আড়াই ইঞ্চি থেকে যদি বেশি দেন তাহলেও কিন্তু বড় হয়ে যাবে। তো একটা বক্স তৈরি করে নিলাম। নেওয়ার পরে কিন্তু আমি এই যে গোল গলা শেপ করে একটা শেপ দিয়ে দিলাম। এখন আমি আড়াই ইঞ্চিতে আরেকটা দাগ দিচ্ছি, ঠিক আছে। পট্টি কাপড়গুলো কিন্তু আমি আড়াই ইঞ্চি নিব। এরপর এই যে রাউন্ড করে কিন্তু পুরো কাপড়টাতে মিলিয়ে দিতে হবে। তো ভালো করে এই যে বুঝতে পারার জন্য আপনারা, এই জন্য আমি দাগটাকে আরও ভালো করে মিলিয়ে দিচ্ছি। তো মেসকি কিন্তু এই যে আমার মাপ নেওয়া হয়ে গেল। এখন আমি দাগ অনুসারে কিন্তু পুরো কাপড়টা কেটে নেব। আপনি যদি এভাবে করে মেসকি কাটিং করেন তাহলে কিন্তু আপনার আলাদাভাবে পট্টি কাপড় বের করতে হবে না, কোনো ঝামেলা হবে না, একসাথে কিন্তু আপনি পট্টি কাপড়গুলো বের করতে পারবেন, ঠিক আছে। এখন আমি আরমহলের এখানে কেটে নিব। আমার কাছে মনে হয় যেন মেসকি কাটিং এটাই সবচেয়ে সহজ নিয়ম। তো এখন খেয়াল করেন এই কাপড়টা বের করে নিলাম। বের করে নেওয়ার পরে কিন্তু রাউন্ডের এখানে কিন্তু একটু হালকা বাড়তি কাপড় যেটা ছিল এটা কেটে ফেলে দিতে হবে। এখানেও সামান্য কেটে দিচ্ছি, অর্থাৎ রাউন্ড করে মিলে দিচ্ছি গোল গলা শেপ করে। তো এখন আমি এই যে কুচির জন্য মেসকির এখানে আমি সাত ইঞ্চিতে একটা চিহ্ন দিয়ে দিলাম, অর্থাৎ একটা দাগ দিচ্ছি। আপনি সাত ইঞ্চি থেকে আর কমও দিবেন না, আবার বেশিও দিবেন না। সাত ইঞ্চি দিলে কিন্তু একটা পারফেক্ট মাপ। এখান থেকে আপনি কুচিগুলো দিবেন। এই যে পটি কাপড়টা এইভাবে থাকবে, যেখানে চিহ্ন দিচ্ছি ওইখান থেকে কিন্তু কুচিগুলো হবে, এখানে কিন্তু কুচিগুলো হবে, ঠিক আছে। তো বন্ধুরা সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট আমার, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আপনার বন্ধুদের সাথেও শেয়ার করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে একেবারে নতুন হয়ে থাকেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আর আপনি যদি আমার ভিডিওটি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে কিন্তু অবশ্যই পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন, টাইমলাইনে শেয়ার করে রেখে দিবেন, আপনি দেখে দেখে যেন শিখে নিতে পারেন বা মেসেজে কাটিং করতে পারবেন। তো এখন আমি লম্বার মাপটা নেব, ঠিক আছে। হাফ ইঞ্চি কিন্তু বাদ দিয়ে দিচ্ছি, এটা কিন্তু দেখা যাচ্ছে না। এই যে আমি হাফ ইঞ্চি সেলাই কাপড়টা বাদ দিয়ে তারপর যেখানে দাগ দিচ্ছি ওইখান থেকে কিন্তু আমি এখন লম্বার মাপটা নিচ্ছি। তো আপনি চাইলে কিন্তু আগে লম্বার মাপটা কেটে নিতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে।
মেসকি কাটিংয়ের কাটিংটা হলো উপরে, নিচে কিন্তু শুধু লম্বার মাপটাই নিতে হয়। তো একটা জিনিস আপনি খেয়াল করেন, এই যে আপনার মেসকিটা লম্বায় যতটুকু হবে তার থেকে কিন্তু আপনি সবসময় তিন ইঞ্চি কাপড় এক্সট্রা বেশি নেবেন, এর থেকে বেশি আর নেবেন না। দুই ইঞ্চি, এক ইঞ্চি বা চার ইঞ্চি, পাঁচ ইঞ্চি এরকম নেবেন না, তিন ইঞ্চি এক্সট্রা বেশি নেবেন, ঠিক আছে। আমার এখানে মেসকিটের লম্বা হলো হচ্ছে চুয়ান্ন ইঞ্চি, সরি তেপ্পান্ন ইঞ্চি। তো আমি আরও তিন ইঞ্চি এক্সট্রা বেশি নিয়ে ছাপ্পান্ন ইঞ্চি নিচ্ছি। এখন লম্বা করে ধাপগুলো মিলিয়ে দিচ্ছি, ঠিক আছে। এ হচ্ছে বাড়তি কাপড়টা। এই কাপড়টা আপনি যখন মেসকে কুচি দিবেন, সেলাই করবেন, তখন এই যে যেখানে কাপড়টা আছে এইটাই কিন্তু একটা পারফেক্ট মাপ, এক ইঞ্চিতে সেলাই করে নিতে পারবেন। তবে যদি একটু বেশি মোটা দিতে চান তাহলে চার ইঞ্চি নেবেন বা সাড়ে তিন ইঞ্চি নেবেন, তবে তিন ইঞ্চি পারফেক্ট, ঠিক আছে। তো এখন আমি এই কাপড়টা থেকে হাতার কাপড়টা কাটিং করে নিব। বন্ধ সাইডটা কিন্তু আমি রেখে দিছি, এখন খুলে নিলাম। এই যে এখানে দুই পাট কাপড় আছে। কাপড়টাকে প্রথমে দুই ভাঁজ করে ভাঁজ করে নিতে হবে, ঠিক আছে। এভাবে করে দুই ভাঁজ করে ভাঁজ দিয়ে দিলাম। আমার দিকে বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা। তো দুই হাত বহর যেহেতু কাপড়, এখানে কিন্তু জোড়া পড়বে, ঠিক আছে। আপনি যদি জোড়া না দিতে চান তাহলে কিন্তু আপনি চারি গজ নিয়ে নেবেন হাফ হাতা দিলেও। তো এখানে এই হাতাটির লম্বা হচ্ছে দশ ইঞ্চি, আরও এক্সট্রা দেড় ইঞ্চি বেশি নিচ্ছি। উপরে আমি হাফ ইঞ্চি নিচ্ছি আর নিচে এক ইঞ্চি নিচ্ছি, তো টোটাল আমি দেড় ইঞ্চি কাপড় এক্সট্রা বেশি নিচ্ছি। এখন বাকি যে কাপড় আছে ওইটা কেটে নিচ্ছি। এখন আমি জোড়া দিব। তো এই জোড়ার কাপড়টা হচ্ছে আর মহল কাটিং করার পরে যে কাপড়টুকু রয়ে গেছে বাড়তি কেটে ফেলে দিছি, ওই কাপড়গুলো দিয়ে কিন্তু এখন আমি হাতার কাপড়টা জোড়া দিব। এইভাবে করে ধরে কিন্তু সমান করে বসাবেন, ঠিক আছে। এখানে আপনি আপনার মিসকির হাতাটি লম্বার মাপ, হাতার মুখ এগুলো কিন্তু আপনি আপনার পরিমাণ মতোই দিবেন যতটুকু হয়, ঠিক আছে। এরপর সাড়ে তিন ইঞ্চিতে একটা দাগ দিয়ে দিছি। এখানে আমি এই মেসকিটি হাতার মুখটা দিছি হলো আমি সাড়ে ছয় ইঞ্চি, ঠিক আছে। আপনারা আপনাদের পরিমাণ মতো যতটুকু হয় ওইটুকুই দিবেন। তবে হা মেসকি কাটিংয়ের হাতার ভিতর কিন্তু মেসকির ভিতর আপনি যদি হাতা দেন, হাতার ভিতর কিন্তু তালফাট কাটিং করবেন না, ঠিক আছে। মেসকিগুলো কিন্তু দুই দিকে পড়ে, এই জন্য কিন্তু আপনার তালফাটের কোনো দরকার নেই। তো এরপর এই যে আমার যে টুকরা ছিল এগুলো আমি আলফিন লাগিয়ে নিচ্ছি। আলফিন লাগিয়ে কেটে নিলে কিন্তু আর খুলে যাবে না, খুব সহজে কিন্তু আপনি কেটে নিতে পারবেন। তো বন্ধুরা, আমার চ্যানেলে কিন্তু নিত্য নতুন আরও অনেক কাটিংয়ের ভিডিও আছে, আপনি একবার হলো আমার চ্যানেল থেকে ঘুরে আসবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। খুলে দেখিয়ে দিচ্ছি জোড়াগুলো কিভাবে লাগাবেন, ঠিক আছে। এই যে এইভাবে করে বসাবেন, এরপর এই যে এইভাবে করে এখানে বসিয়ে একটা উপরে সাপসেলা দিয়ে দেবেন, তাহলে কিন্তু হবে।
তো এই যে আমার মেসকিটা।